কর্মীরা ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই মমতা ব্যানার্জির ডাকে শুভেন্দু অধিকারী গিয়ে চা খেলো, হাসানুজ্জামানের কথা ভাবি, আসানুজ্জামানের পরিবারের কথা ভেবে আমরা চায়ের ডাকে সাড়া দিই। যারা ভাবছেন বিজেপিকে দিয়ে তৃণমূলকে সাইজ করব, জব্দ করব বিজেপিকে ভোট দিয়ে, তাদের একটা কথা বলি, বিজেপির কর্মীরাও কিন্তু এই ভোটের পরে অনেক হত্যা হয়েছে, কিন্তু শুভেন্দু বাবু কর্মীদের কথা একবারও ভাবলেন না। মমতা ব্যানার্জি ডেকেছেন চা খেতে, পুরাতন সম্পর্ক আবার মনে জেগে উঠেছে। দিদি ডেকেছে, দাদা চুপ করে থাকতে পারে না, চলে গেলেন। আর এইখানে বিজেপির যারা ভোট দিল, যারা ভাবলো তৃণমূলকে জব্দ করবে, যে হাত দিয়ে জব্দ করবে ভাবলো, সে হাত দিয়ে চা খাচ্ছে। আমরা ছোট দল হতে পারি, আমাদের জনসমর্থন কম হতে পারে, স্বল্প বয়সী দল হতে পারি, কিন্তু আমাদের সবচেয়ে মূল শক্তি এই চটে বসে থাকা লোকেরা, লোকেরা আর লোকেরা। আমার কর্মীকে তুমি শহীদ করবে, আমার বাচ্চার তুমি বাপ হারা করবে, আমার মার তুমি স্বামী হারা করবে, আমার বোনের তুমি স্বামী হারা হবে, আমার ভাইয়ের তুমি পরিবারের সদস্যকে শহীদ করে দেবে, আমি তোমার হাতে বসে চা খাবো, ও চা আমরা খাই না। তাই বলবো, যারা ভাবছেন তৃণমূলের হাত থেকে বাঁচার জন্য বড় ফুলকে ভোট দেবেন, একটু দেখুন সুকান্ত বাবু, দিলীপ বাবু, কুণাল বাবু এসি ঘরে বসে কেক কাটছেন। একজন বিজেপি, দুজন বিজেপি, একজন তৃণমূল, ওতে লাভ নাই। আসুন আইএসএফ এর ছায়াতলে, আইএসএফ আইনের মাধ্যমে, পেনের মাধ্যমে এমন খোঁচা দেবে, ভাঙড়ের মুকুটবিহীন বাদশা এখন জেলখানার ভাত খাচ্ছে। আগামী দিনে হবে। এই যারা ওই ছেলেকে মেয়ে সাজিয়ে অরেশন দিয়ে করেছে, যে অরেশন দিয়েছে তার সইটা আছে, অন্য কাউকে চিনব না আমরা। আইনের মাধ্যমে ও বেটাকেও আমরা জব্দ করব, এটা মাথায় রাখুন। এখন ভাবছে পুলিশ আছে, প্রশাসন আছে, ফেসে গেলে জ্যোতিপ্রিয় বাবুর এখন সুগার বেড়েছে কি কমেছে মমতা ব্যানার্জির খোঁজ নেয়? এই বলেন, খোঁজ নেয়? আর খোঁজ নেয় না। জ্যোতিপ্রিয় বাবুর মেয়ে বা পরিবার কেমন কষ্ট আছে কি দুঃখে আছে সুখে আছে কোনো খোঁজ নেয়? নেয় না। অনুব্রত মন্ডল বীরভূমের বাঘ, ওদের বাঘ, আমাদের কাছে ছাড় পোকা। বাঘ মানে ছাড় পোকা জানেন তো? ওই পুলিশ মাইনাস ওরা ছাড় পোকা। পুলিশ নিয়ে তো বাঘ, সিংহ, গরু, ছাগল অনেক কিছু বলে ফেলছে। আসুন, পুলিশ ছাড়া জনগণ কার পাশে কত আছে দেখি, মারামারি করবো নি, শুধু গুনে নিয়ে হবে কার কটা আছে। ওই কি বলে অনুব্রত বাবুই দাঁড়িয়ে যাবে, ওনার মেয়েটাও সাইড দিয়ে পালাবে। বলে বাবা তোমার কাছে থাকবো না, তোমার দলের লোক নেই।
তো কথা হচ্ছে, আসুন আইএসএফ এর ছায়াতলে, আইএসএফ প্রত্যেকটাকে ন্যায় করবে। আমাদের কর্মীকে শহীদ করেছে, আমরা আইনি লড়াই যেমন লড়ছি, আমরাও আমার মাকে, আমার বোনের পড়াশোনার দায়িত্ব আইএসএফ কাঁধে তুলে নিয়ে, আমার যারা বোনেরা আছে জিজ্ঞাসা করতে পারেন, এখানে এসেছে যে পড়াশোনার দায়িত্ব আমরা নিয়ে চালাচ্ছি। তাই এখানে দাঁড়িয়ে একটা কথা বলবো, এখানে বামপন্থী বন্ধুরা আমার কথার সাথে নাও সহমত, বলছেন লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। ও স্লোগান বন্ধ করতে হবে। লড়াই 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 চাই, লড়াই করে কে বাঁচবে আর কে মরবে? ও বুথে বসে থাকা, এই চটে বসে থাকা লোকেরা লড়াই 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 করবে, এ মরবে, এ মারবে, এ কবরে যাবে, এ শ্মশানে যাবে। আর আমি নেতা, আমি বড় বড় ভাষণবাজি করবো, আর সুকান্ত বাবুর সাথে পার্থবাবুর সাথে চা খাবো, এটা হতে যাওয়া যাবে না। ওই জন্য আমার উপরে রাগ, ওই জন্য আমার উপরে রাগ। আমি চাই না ভাই আমার নতুন করে আমার হাসানুজ্জামান ভাইয়ের মতো কেউ শহীদ হোক। আমি চাই না আমার বোনটা বাপ হারা হোক, আমি চাই না আমার মাটা স্বামী হারা হোক। সেই জন্য অনুরোধ করব, যেদিন দেখবে মোহাম্মদ সেলিম সাহেব রাস্তায় নেবে, প্রথম সারিতে বলবে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। সুজন চক্রবর্তী মহাশয় যেদিন বলবে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। অভিষেক ব্যানার্জি বলবে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। মমতা ব্যানার্জি বলবে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। অধীর বাবু বলবে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আর শুভেন্দু বাবু বলবে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। সেই দিন আমরা কি করব? বড় নেতাদেরকে আগিয়ে যাবো। এতদিন আমরা মার খেয়েছি 75 বছর ধরে, তোমরা একটু মার খাও, আমরা একটু তালি বাজাবো। সেই দিন বলবো, এর আগে তোমরা যাও, নিজেরা গিয়ে লড়াই করো। ও তুমি শুভেন্দু বাবু মমতা দিদির সাথে চা খাবে আর বুথে বলছো কি লড়াই কর আমি আছি, ও হতে দেবো না আমরা। হতে দেওয়া যাবে ভাই? 75 বছর ধরে 1952 সাল থেকে আমরা ভোট দিয়ে ওর দাদুকে নেতা বানিয়েছি, ওর বাবাকে এমপি বানিয়েছিলাম, এখন ওকে এমপি করতে হবে। আর আমরা যারা ভোট দিলাম, আমার দাদু ওর হয়ে লাঠিয়ালগিরি করেছিল, আমার দাদু ওনার হয়ে মারামারি করেছিল, আমার দাদু ওনার হয়ে মরেছিল, আমার বাবা ওনার ছেলের হয়ে লড়াই করছে, আমার বাবা ওনার ছেলের হয়ে ধ্বংস হয়েছে, আমাকে বলছে এখন ওনার হয়ে করতে হবে, না করলে তুমি সাম্প্রদায়িক না, তুমি যা ইচ্ছা বলো আর হবে না। আমার দাদুরা সাদা সিধে ছিল, আমার দাদুরা সরল ছিল। আমার দাদুকে দিয়ে গাছে উঠিয়ে তুমি পাখি পেড়িয়ে নিয়েছো। আমার দাদু গাছে উঠতে গিয়ে পাখি পাড়তে গিয়ে পড়ে হাত পা ভেঙেছে, মারা গিয়েছে। বছরে একটা দিন এসে অমুক অমর রহে বলে মালা দিয়ে কেটে পড়েছো। আমার বাবা সাদা সিধে ছিল, আমার বাবাকে গাছে তুলিয়েছো, পাখি পাড়িয়েছো, আমার বাবারও ক্ষতি হয়েছে, আমার বাবা মারা গিয়েছে গাছ থেকে পড়ে, হাত পা ভেঙেছে, তুমি আমার বাবার খোঁজ নিওনি। বছরে একটা দিন এসে অমুক অমুক।